আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এই ছোট্ট দোয়াটি যদি আপনি দূর থেকে তিনবার পাঠ করেন তাহলে আপনি যার জন্য পাঠ করবেন সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে এবং আপনাকে পাগলের মতো ভালোবাসবে। এটি একটি পবিত্র কোরআনের আমল। আপনি বিশ্বাসের সাথে এই আমলটি করলে আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটি আপনি যেভাবে করবেন আমি সর্বপ্রথম সে নিয়মটা আমি বলে দেব। আপনি এই দোয়াটি জায়েজ কাজের জন্য ব্যবহার করবেন, না জায়েজ কাজের জন্য ব্যবহার করবেন না। যেমন আপনি যাকে চান দূর থেকে এই দোয়াটি বা আমলটি যদি করেন তাহলে আপনার প্রেমে পাগল হবে, আপনাকে পাগলের মতো সে ভালোবাসবে। আর যদি কোনো স্বামী তার স্ত্রীকে তার প্রেমে পাগল করতে চায়, মানে স্বামী চায় তার স্ত্রী আরও তাকে পাগলের মতো ভালোবাসুক, তাহলে সেই স্বামীও এই আমলটি করতে পারে। আর কোনো স্ত্রী যদি চায় তার স্বামী তাকে প্রচণ্ড ভালোবাসুক, তাহলে সেই স্ত্রীও এই আমলটি করতে পারে, তাহলে তার স্বামী তাকে পাগলের মতো ভালোবাসবে। এটি একটি পবিত্র কোরআনের আমল। প্রিয় দর্শক, তবে মনে রাখবেন এই আমলটি কোনো নাজায়েজ কাজের জন্য ব্যবহার করবেন না। যাকে আপনি ভালোবাসতে চান, যাকে আপনি বিবাহ করতে চান, তার জন্য আপনি দূর থেকে এই দোয়াটি যদি পড়েন তাহলে আপনার প্রস্তাবে সে রাজি হবে এবং আপনার প্রেমে পড়ে যাবে আপনি যদি আমলটি করতে পারেন সুন্দর করে। এটি পবিত্র কোরআনের একটি ছোট্ট আয়াত, আপনি সহজেই মুখস্থ করতে পারবেন, সহজেই আমলটি করতে পারবেন, কোনো কঠিন না। দোয়াটি হলো এই। তবে দোয়াটি শুরু করার আগে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপর আপনি দোয়াটি পাঠ করবেন, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। দোয়াটি আবার বলছি, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। এই দোয়াটি পাঠ করার পরে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে আপনি ফু দিবেন। তারপর আপনি যাকে ভালোবাসবেন সে যদি কাছে থাকে তাহলে সেই মিষ্টি দ্রব্য জিনিসটি আপনি তাকে খাওয়াই দিবেন। যার জন্য আপনি দোয়াটি পড়বেন সে যদি আপনার কাছে না থাকে, দূরে থাকে, যার জন্য আপনি দোয়াটি পড়বেন তাকে মনে মনে কল্পনা করবেন, তার আকৃতি আপনার নিজের মধ্যে ফুটিয়ে তুলবেন। আপনি নিয়ত করবেন যে আমি অমুকের জন্য এই আমলটি করছি। এই আমলটি স্বামী তার স্ত্রীর জন্য করতে পারে বা স্ত্রী তার স্বামীর জন্য এভাবে করতে পারে, তাহলে অবশ্যই ফল পাবে ইনশাআল্লাহ। তবে আপনি এই আমলটি করার সময় আপনাকে অবশ্যই বিশ্বাসের সাথে আমলটি করতে হবে, আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে আমলটি আপনি করবেন। তারপর মিথ্যে বলা যাবে না। তারপরে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যদি এভাবে করে আপনি আমলটি করতে পারেন তাহলে অবশ্যই একশো পার্সেন্ট ফলাফল পাবেন ইনশাআল্লাহ।